নতুন প্রেমের গল্পে দেখা যাবে দেবচন্দ্রিমাকে,এবার জুটি বাঁধলেন কার সঙ্গে? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। এই প্রেমে হিংসা নেই, মারামারি নেই, ধর্মীয় মেরুকরণ নেই, জাতি বিদ্বেষ নেই, বন্দুকের বদলে আছে গোলাপ। দুরন্ত রণ আর শান্তশিষ্ট মিতুল ভীষণ ভালোবাসে একে অপরকে। এই প্রেমে হিংসা নেই, মারামারি নেই, ধর্মীয় মেরুকরণ নেই, জাতিবিদ্বেষ নেই, বন্দুকের বদলে আছে গোলাপ। তবুও সে প্রেম পরিণতি পায় না। কিন্তু কেন? এমনই এক গল্প নিয়ে আড্ডা টাইমসের নতুন সিরিজ প্রেমে পড়া বারণ, পরিচালনায় অরিজিৎ চক্রবর্তী। এর আগে ফেলু মিত্তির লেন পরিচালনা করেছেন অরিজিৎ। সিরিজে রনর চরিত্রে দেখা যাবে এক্স প্রেম খ্যাত অনিন্দ্য সেনগুপ্তকে। মিতুলের চরিত্রে অভিনয় করেছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। দেবচন্দ্রিমা বললেন, আমার চরিত্রটা শান্ত, যে মা বাবার কথা শুনে চলে, একটু ভয় পায়, তার জীবনে প্রেমও আসে। আর এই প্রেমটা হওয়ার পরে সে নিজেকে খুলতে শুরু করে। উত্তর ও দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে এই সিরিজের। তো প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।